আমি আপনার খাওন দেই না, আপনি আমার খাবারের খোটা দিতেছেন। এই তুমি চুপ থাকো, যত সব চল আর ভাল লাগে না। এই নেন, এই টাকাটা দিয়া কিছু কিনা খাইয়া নিয়েন। এই চলো।
ওকে।
আমার মেরান্ডার বিল হইছে।
যান ভাই, খাই দেন আপনি।
যাবো, চলো যাই আর কি।
স্বর্ণারে আমি অনেক ভালোবাসি, কিন্তু ওর জন্য আমি কিছু কথা বলি কি জানি আবেগে চাই, এই বিবেকে চায় না।
কে?
হ্যাঁ কি জানি টিকটকে। হ্যাঁ
এই চল মামা,
আসি। ওকে।
উল্টো ফেলে দিছিস
হ্যাঁ
কিসে?
আস্তে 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 বাইরে তো সেনে পেলে।
চার শেষ।
ও টু শট আছে কিন্তু আপনি কাউন্ট দেন যদি কিছু থাকে। আনেস আইছে
ফ্রেমে কয়জন থাকবে এখন? তুমি আর আমি না? এই আনিস আনিসরে বলে দে খাবার একটা বেশি হইবো, মামা আসছে।
ওই যে ওইটা কথা, কোথায় যাচ্ছিস?
এই আনিস, এই খাবার আনছিস কটা?
কারে কোথায় যাচ্ছিস?
একটা লই আয়।
কি বলবো, কোন জায়গায় সরি সরি, কোন জায়গাতে যাচ্ছে?
এই পনেরো জন যদি বিশ জন খাওয়াবি এখন।
উনি আসলো না, দাঁড়াইলো না, দাঁড়ানোর থেকে আপনাকে ডায়লগ ওটা মাস্টার হয়ে গেছে।
এটা দিয়ে
টাকাটা পাইতেছি না।
আচ্ছা দে তুই যা।
কোথায় যাচ্ছিস সেগুলাই আগে আগের
বলো না কে?
রোল, রোল,
কথাগুলো কি নিবেন?
আচ্ছা তুই যেমনে খাওয়াই তার খাওয়াইস। আমার আগে
শোন না, ঢুকছো না?
ঢুকার পরের থেকে দুজনের
ঢোকার পরে থেকে তুমি শুধু খালি যে একটু খালি লাস্টে একটু কাউন্টটা খালি দিয়ে দিও।
এই যে এই বাবা
স্বর্ণার মতো আসবে। রোল ক্যামেরা। আম্মা
হোয়াইট হোয়াইট হাউস।
এই যে বাবা, ওগো শুনছো?
হ্যাঁ।
দেখো নয়ন আমার উপর রাগ করে দেখো চলে যেতেছে। তুমি ওরে থামাও।
ওগো দেখো না, নয়ন আমার উপরে রাগ করে চলে যাচ্ছে, ওকে তুমি ফিরাও।
আমি অশুদ্ধ তো বলবো না, অশুদ্ধ তো বলতে
মিক্স করে বলি যাই। রোল, রোল।
একটা কথা দিয়ে দেন ভাবি, ভাবি মারছিল রে।
হ্যাঁ হ্যাঁ
মারছিল।
ঠিক আছে, তোরে আমি মারছিলাম দেখে তুই চলে যাচ্ছিস। তখন ওগো তুই ওরে
শুনছো? ওরে ফিরাও, হ্যাঁ।
ভালো
ওইটা লাগে না, কেন যে হইছে এটা তো গল্পের ভিতরে যাবে। দেখ। যাই যাই, রোল রোল।
রোলিং।
ফিরাও। বাবা তুই যাইস না। না না দাঁড়াও, সরি।
হয় না, হয় না।
হয়েছে না।
রাগ করে চলে যেতেছে, আর তুমি ফিরাও।
ঠিক আছে ঠিক আছে, ও যাবে না কোথাও।
আব্বা, আমার ঘরে কয়টা টাকা ছিল, টাকাগুলো পাইতাছি না, কে নিছে? নয়ন, তুমি আমার টাকাগুলো আবার নাও নাই তো?
এটা কি বলছো বৌমা?
কি কও মা?
নয়ন তোমার টাকা নিতে যাবে কেন?
দেখেন আব্বা, আমাদের এই বাড়িতে তো আপনি, আম্মা আর নয়ন ছাড়া তো আর কেউই নেই, তাহলে টাকাটা গেল কই?
তাহলে তুমি কইতেছো আমরা টাকাটা চুরি করছি সবাই মিলে?
হ নয়ন, আমি তো তোমারে দেখছিলাম।
বোমা, তুমি ভুল করতেছো। তুমি টাকা কোথায় রেখেছো তুমি খুঁজে দেখো। আর নয়ন এই কাজ করবে এরকম ছেলে সে না, সেটা আমরা জানি ভালো করে।
হ্যাঁ, নয়নের কাজ করতে পারে না। তোমার ভুল হয়েছে বাবা, তুমি একটু খুঁজে দেখো গিয়া।
হ্যাঁ
দেখেন আম্মা, আমার কোনো ভুল হয় নাই। আপনার ছেলেরে।
নয়ন, নয়ন খারাপ কই যাইতেছো ব্যাগটা লইয়া? বাবা, তুই কি মামির উপর রাগ করে চলে যেতেছো?
কোথাও যাচ্ছি না।
তাইলে ব্যাগ হাতে কে?
জানি না।
জানি না বললে তো হবে না, তুই যাচ্ছিস কোথায় সেটা বল আগে।
আমি কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না।
হ্যাঁ হ্যাঁ, কয় কি
শুনতো
পাগলে, কয় কি? কই যাইতেছ তুই নিজে জানোস না, তাহলে কই যাইতেছ? এই ব্যাগ লইয়া কই যাবি তুই? হ্যাঁ, মামির উপর রাগ করছিস তুই বাবা?
শোন আমার একটা কথা।
রাগ করিস না বাবা।
কাট কাট না, এখানে আসবে।
হ্যাঁ আম্মা, শুনেন আম্মা, এই বাড়িতে থাকতে হলে না কাম করে খাইতে হবে, তাই তাড়াতাড়ি কাপড়।
কাট কাট কাট। আম্মা তো কথা বলবে, বলো তোমার কাপড় দিতে হবে, তাহলে মনে হয় রাগ আমি। বউ আমি তোমার কাপড় ধুয়ে দেবো, বউ আমি তোমার কাপড় ধুয়ে দেবো। ওকে যাই, ক্যামেরা অ্যাকশন।
বৌমা, আমি তোমার কাপড় দিয়ে দেবো।
হ্যাঁ আম্মা, শুনেন আম্মা, এই বাড়িতে থাকতে হলে না কাম করে খাইতে হইব। আর চুপচাপ কাপড় চোপড়গুলো ধুইয়া সুন্দর করে আনতে যান।
Rolling camera Action.
rolling.
কাপড়গুলো ধুইয়া আবার রান্না বান্না তো করতে হবে, তাই না?
বৌমা, তুমি কাকে বলছো রান্নাবাড়ি করার?
কেন আব্বা, আমার শাশুড়ি আম্মারে কইছি রান্না করার কথা,
না হয় নাই, সরি বাবা।
তোমার হয় নাই?
আমার
আবার রান্না বান্না করতে হবে, তাই না?
বৌমা, তুমি কাকে বলছো রান্নাবাড়ি করার কথা? উনি না তোমার শাশুড়ি?
হ্যাঁ শাশুড়ি, তো রান্না বাড়ার কথা কইছি, এমন কি অপরাধ করে ফেলছি আমি? হ্যাঁ,
তুমি কিভাবে বলতে পারো তোমার নিজের শাশুড়িকে রান্নাবাড়ি করার কথা? তোমার লজ্জা করে না? ছি, ছি, ছি। এই কথাটা তোমার থেকে কখনো আমি আশা করিনি বৌমা। আর এই কথা তুমি বলতেও পারো না, এটা মনে রাখবে।
আপনি কোনো কথা কইবেন না। আপনাদের যদি এতই লজ্জা শরম থাকতো তাহলে এনে বসে বসে খাইতেন না, কাজ করে খাইতেন।
বৌমা।
তার লেগে আমি হ্যাঁ আমি আমার শাশুড়িরে কাজ করতে কইছি, এতে কি এমন অপরাধ করে ফেলছি আমি? হ্যাঁ শুনি।
বৌমা
হ্যাঁ, আমি আমার শাশুড়ি আম্মারে একটু রান্না বান্না করতে কইছি, এতে আমি কি অপরাধ করে ফেলছি শুনি?
বৌমা, তুমি মনে রাখবে তুমি তোমার শাশুড়ি, আর শাশুড়িকে এইভাবে তুমি অর্ডার করতে পারো না। আর উনি কেন তোমার কাপড় চোপড় ধুবে?
দেখেন আব্বা, আপনি চুপ থাকেন। আর আপনাদের যদি এতই লজ্জা শরম থাকতো তাহলে এখানে বসে বসে খাইতেন না, কাজ করে খাইতেন।
একটু লোক।
হুম।
কি সমস্যা কি?
এই মাথা সোজা। হুম, যাবো।
হুম, Roll camera action.
Rolling camera.
কি হইছে আম্মা, সাত সকালবেলা এত ডাকাডাকি করতেছেন কি লিগা? আপনার সমস্যাটা কি কোন?
তেমন কিছু না বৌমা, রাজীবের সাথে একটু ফোনে কথা বলাই দিবা? তোমার শ্বশুরের শরীরটা তেমন একটা ভালো না, আর রাজীবের চিন্তা চিন্তায় তোমার শ্বশুর অসুস্থ হয়ে পড়তেছে।
ওকে কাটি।
সমস্যা নেই স্যার।
তেমন কিছু না বৌমা, এই হ্যাঁ তেমন কিছু না বৌমা, রাজীবের না তেমন কিছু না বৌমা, রাজীবের সাথে আমাকে একটু ফোনে কথা বলাই দিবা?
তোমার শ্বশুরের শরীরটা তেমন একটা, তোমার শ্বশুরের শরীরটা ভালো না। রাজীবের একটা ফোন দিবা। ও রাজীবের সাথে আমার একটু ফোনে কথা বলে দাও।
তোমার শ্বশুরের শরীরটা তেমন ভালো না, রাজীবের চিন্তায় অসুস্থ হয়ে পড়ছে।
আচ্ছা ঠিক।
ওকে যাই,
যাবো। Rolling rolling camera.
roll Camera action.
কি হইছে আম্মা, সাত সকালবেলা এত ডাকাডাকি করতেছেন কি লিগা? আপনার সমস্যাটা কি কোন?
তেমন কিছু না বৌমা, রাজীবের সাথে আমার একটু ফোনে কথা বলাই দিবা? তোমার শ্বশুরের শরীরটা তেমন একটা ভালো না, রাজীবের চিন্তা চিন্তায় তোমার শ্বশুর অসুস্থ হয়ে পড়তেছে।
Cut.
ও বৌমা, কই গেলা?
কি হইছে? কি হইছে আম্মা, এত ডাকাডাকি করতেছেন কেন সাত সকালবেলা?
তেমন কোনো সমস্যা না মা, ওই একটু রাজীবের লগে একটু কথা কম, একটু ফোনে কথা কমাই দিবা? তোমার বাপের শরীরটা বেশি একটা ভালো না। কি?
এখান থেকে এক কদম
ভাই, আমি কি এই থাকবো?
আচ্ছা।
পরে।
Ready.
Roll camera action.
Nayan.
Okay cut. হ্যাঁ দিয়ে লাইছে আম্মা একটা দেন, আম্মা একটা দেন। Camera action. আসো, একটা খালি রঙে কাটো খলিল, ওই যে ওই যে ঢুকতেছে।